লাইন কাটা আইব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ফেসবুক বন্ধুরা,
রাচুপাশি
আজকে আমরা একটি ডিসিসিএমওর কাজ করতে আসছি।
তার মিটার খুলে নেব।
কেনে?
লাইন কাটা আসলো,
হ্যাঁ।
তিন মাস আগে ওই গ্রাহকের লাইনটি কাটা হয়েছিল।
সংযোগ নেয় না, বুঝছো?
তিন মাস যাবৎ সংযোগ নিতেছে না, এজন্য অফিসের নিয়ম অনুযায়ী মিটারটি তুলে নেওয়া হবে আজকে।
ছয় সাত মাস আগে লাইন কাটা আসছিল, এখন
সেই প্রেক্ষিতে আমরা স্পটে আসছি আর কি। দেখা যাক কি হয়।
আপনারা কি লাইন নিছেন?
হ্যাঁ, তোমার মিটার না, লাইন না।
পাহাড়ের টিলার উপরে গ্রাহকের বাসা, আমরা টিলার উপরে যাইতেছি।
ব্যাগ আনেন, ব্যাগ ব্যাগ
কয় মাস হয়েছে স্যার?
নয় মাস।
নয় মাস।
ও সংযোগ নিলেন না? আপনারা বিদ্যুৎ চালান থেকে
বিদ্যুৎ আছে,
কোন থেকে আনেন?
বিদ্যুৎ আমরা নষ্ট হয়ে গেছে বহুত দিন আগে।
এখন কি
সৌরবিদ্যুৎ না, কই কানেকশন নেবেন না?
বর্তমানে কি কারেন্ট নাই?
না, এটা লাইন কাটা।
এখন তো অর্ডার হয়েছে যে আপনার নব্বই দিনের মধ্যে ডিসি করে মানে মিটার খুলে নেওয়ার অর্ডার হয়েছে।
ঠিক তো অর্ডারটা।
তা আপনার বিল কত হয়েছে ভাই আমার কইন?
বিল কত হয়েছে আপনি দেখেন কত টাকা বিলের কাগজ আছে। যখন লাইন কাটা ছিল তখন তো বিল বিলের কাগজ লেখা ছিল।
ধরে চেয়ার অন কর।
আর আমরারও তো চিন্তা।
এখন এখন আপনারা অলরেডি ওই সাত থেকে আট মাস হয়ে গেছে, এতদিন নেন নাই, সংযোগ নেন নাই।
জি ওই জি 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 কি করবো আমরা তো বাগানে হাজিরি পয়সা যখন বন্ধ হয়ে গেছিল তখন তো আপনার বুদ্ধিটা হারিয়ে গেছিল।
এখন আপনার সময় যেতেছেন। হ্যাঁ, এখন এখন আপনারা অফিসে যাবেন কবে?
এখন না হোক বাগানে হাজিরি পয়সা হইতে আছে।
আচ্ছা, কোন দিন যাবে?
কালকে যাইব না, কাল
কালকে যাবেন?
জি,
টাকা পয়সা কি সব আছে, রেডি আছে?
টাকা পয়সা না হলে স্যার আমি আস্তা
আজকে রেডি
কোন তো?
দিনে আজকে আর আস্তা রাইতে আমি ঋণ করিয়া হইলেও যাইনি।
আপনি শুনছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
কালে
বিলের টাকা, বিলের টাকা আর একটা জরিমানা যাবে আর কি, কাটা লাগার ফি যাবে আটশো আঠাশ টাকা। এই টাকাগুলো নিয়ে আবেদন করলে আমরা আবার কানেকশন দিয়ে দিব, ঠিক আছে?
জি
এটা ওই আপনি অনেক দিন তিন লাইন কাটার পরে তিন মাস যাবৎ বিল দিতেছেন না বিদায়, কানেকশন নিতেছেন না বিদায়, ওই মিটারটা খোলার অর্ডার হয়েছে। কারণ ভাবছে অফিস ভাবছে হয়তো আপনি আর কানেকশন নেবেন না, এজন্য মিটার খোলার অর্ডার হয়েছিল। এখন মিটার ওই আপনি যেহেতু কানেকশন নেবেন, তাহলে আপনি ওই বিলের টাকা আর জরিমানা নিয়ে অফিসে জমা দিলে আমরা এসে আবার লাগাই দিব, ঠিক আছে? তাই আমরা আর মিটার খুললাম না।
আচ্ছা,
আচ্ছা, আপনাদের মোবাইল নাম্বার আছে কারো?
আচ্ছা,
আছে।
হ্যাঁ, নাম্বার দেন। আর কালকে সকালে কটার দিকে যাবেন?
তো দে দে আমার।
কালকে সকাল নয়টার দিকে চলে যাবেন, যাই আবেদন করে আসলে আমরা আবেদন অর্ডার হলে আমরা লাগাই দিব লাইনটা।
নাম্বার বলেন।
ওকে।
লাটু বাসে। হ্যাঁ।
জি।
একটু স্বাক্ষরটা নেন,
Zero double seven zero three zero five seven nine eight. আচ্ছা, আপনার এখানে স্বাক্ষর দেন একটা, লিখতে পারেন? নাম লিখতে পারেন? তো নাম দেন। আপনাদের কাকুর সঙ্গে যাইবেন, বুঝছেন না? এই জায়গায় দিয়ে দিন।
এটা একটা স্বাক্ষর দেন, মানে আমরা এখানে লিখবো আর কি যে আপনি কানেকশনটা নেবেন কালকে।
ও পিসি দেখছো নি? ফোন থাকবো তো?
ওকে।
কটার দিকে যাবা কালকে? কটার দিকে যাইবা?
স্যার একদম নয়টা যদি কোন তো হইব না।
আচ্ছা, নয়টার দিকে যাইবা।
হ্যাঁ, নয়টা না, এখন টাইম লে লাগে সাজলে।
নব্বই দিনের ঊর্ধ্বে ডিসি তারও মিটার তুলে আনার নিমিত্তে, কিন্তু গ্রাহক আমরা আসার পরে গ্রাহক বলতেছে দুই একদিনের মধ্যে মানে কানেকশন নিবে আর কি, সেজন্য আমরা মিটারটা খুললাম না।
যাও, এই যাক, কালকে ফোন যাইবা। বিলের কাগজ বিল সহ যত টাকা বিল, আটশো আঠাশ টাকা জরিমানা নিব।